জীবন যুদ্ধের শেষ পরিণতি কি হবে তা কিন্তু আমাদের জানা নেই। তবে আমার এই পৃথিবীর সকলেই ধোয়া তুলসী পাতা, আমি একমাত্র আমার এই পৃথিবীর নিম পাতা। তবে কিন্তু জানো তো, নিম পাতা তিতো হলেও উপকার করে, অপকার কিন্তু কখনোই করে না। তবে এই শহরে কিন্তু সকলেই পরিবেশ হাউসওয়াইফ হয়ে প্রতিনিয়ত কত রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। সকলে ঝড় ঝাপটাকে পেরিয়ে কিন্তু একটা একটা দিন আমাদেরকে কাটাতে হয়। আর এই গোটা দিনটা হয়তো ঘরের লোক আমাদেরকে কেউ কিছু বলবে না, তবে বাইরের লোকের বলার কিন্তু অভাব নেই। তবে আমি আমার বিষয় নিজের সংসারে কখন কি করব এটা কিন্তু আমার ব্যাপার। পিছনে নাক গলানো বা পিছনে টোকা দিবারও লোকের অভাব নেই। নিজের বাইরের প্রত্যেকটা মানুষ সাপোর্ট করলেও তবে আছে না কিছু কিছু মানুষ যে তারা সামনে পিছনে কারোর ভালো দেখতে পারে না। তবে যে যাই বলুক না কেন আর যে যাই করুক না কেন, ধৈর্য ধরা শিখে গিয়েছি। আর এই ধৈর্য মানুষকে উত্তম একটা সময় তৈরি করে দেয়। ধৈর্য কিন্তু মানুষকে কখনো ঠকায় না। আজ অনেক কথা বলে ফেলছি তোমাদেরকে, জানো তো বন্ধুরা, আছে কিছু কিছু লোক পিছনে কাঠি দেওয়ার জন্য বহুত কাঠি দিচ্ছে, ধৈর্য ধরে আছি। তো ধৈর্য ধরাটাই আমাদের উপর উপকার হবে জানো তো। যাই হোক, পরিচয় পর্বটাকে তোমাদের সাথে সেরে নিই। রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি সোনালি, তোমাদেরকে আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে আমি অনেকটা কাজ এগিয়ে গিয়েছি। তা আমি সকাল সকাল তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যাবে, তার জন্য আমি এখানে রান্নাটা চাপিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতের ফ্যানটা গেলে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, মশলাটা করে নিচ্ছি। আজকে হয়েছে শুক্রবার, তার আগের দিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। জানো তো বন্ধুরা কেন শেয়ার করতে পারিনি? তো গিয়েছিলাম এক জায়গায়, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। তো গিয়েছিলাম এক জায়গায়, তার জন্য আমি রাত্রে আসতে আসতে যেন নটা বেজে গিয়েছে, তার জন্য আমি তোমাদেরকে কিচ্ছু শেয়ার করতে পারিনি। তা আজকে ব্লগের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করছি। দেখো এদিকে আমি মশলাটা করে নিচ্ছি। এখানে কি কি বেটেছি জানো তো? আজকে তো শুক্রবার, আমাদের নিরামিষ। এখানে আদা লঙ্কা কিছুটা বেটে নিয়েছি। আজকে তো আর পেঁয়াজ রসুন খাওয়া হবে না, শুক্রবার গুরুদেবের আমাদের।
তো আরেকটা কথা তোমাদেরকে বলি জানো না, এই কথা না বললে আমার ভিডিও অসম্পূর্ণ থেকে যাবো। যেই সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেই সমস্ত আমার ভিডিওর চ্যানেলে বা নতুন কোনো বন্ধু আসছো, তোমাদেরকে বলছি তো প্লিজ তোমরা একটু ধৈর্য ধরে থাকো। তোমাদের পরে গিয়ে পরিবারে গিয়ে আমি ভালোবাসা নিশ্চয়ই দিয়ে আসবো, একটু টাইম দিবে। আমরা হাউস ওয়াইফ তো, তো পট করে তো মোবাইলটা নিয়ে বসে থাকি না, একটু টাইম লাগে। আমাদের ঘরের কাজকর্ম প্রচুর থাকে জানো, আর সবসময় যদি মোবাইল নিয়ে বসে থাকি না, মানুষ ওটা ভালো বলে না জানো। ওটা ওটা জানবে না যে আমরা কি করছি, ভালো জিনিস করছি, ওটা দেখবে না মানুষ। যে অন্যটা এখনকার মানে যুগটা এরকম হয়ে গেছে না, মোবাইল হাতে নিলে যে এভাবে কিছু একটা আছে ওটাই মনে করে জানো তো। তার জন্য বলছি সবসময় যদি মোবাইলটা ধরে বসে থাকি না, মানুষটা একদম নেগেটিভ মনে মনে চলে আসে জানো, পজিটিভ কোনো দিনও ভাবে না। তো সব মানুষ কার একরকম হয় নাকি বলতো? তো দেখো তোমাদেরকে কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে গেছে, আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে। তোমার দাদাভাই বলছে টিফিন নিয়ে যাবো, অনেক লেট হয়ে গেছে, আমাকে দিয়ে দাও টিফিনটা, তুমি পরে ভিডিও করবে। তো ভিডিও তো সকালে কি করি না করি তোমাদেরকে শেয়ার করতে পারি না, আশেপাশে কাজ কি করব, অনেকটা মানে আমাদের ঘরটাও ছোট, তো এক ঘরে তো সব কিছু হয় না, তার জন্য শেয়ার করতে পারি না। তো তোমার দাদাভাইকে বলছি দেখো সকালে তো কিছু শেয়ার করতে পারি না বন্ধুদেরকে, তো মুখ ধোয়ার পরে ব্রেকফাস্ট করার পরে যদি কিছু একটু শেয়ারে না করি তো আমি কি ভিডিও করবো বলো তো। তো কিছু বলে না, চলে গেছে দেখো। তা এদিকে আমার তরকারিটা অলরেডি হয়েছে, তরকারিটা কেমন হয়েছে কমেন্টে জানিও। তো ছেলেটা এদিকে উঠে গিয়েছে, তো ওকে রুটি করে দিচ্ছি, আমিও রুটি খেয়ে নিবো, মা খেয়ে নিয়েছে, ছেলেটাকে করে দিব আর আমি খেয়ে নেব। আমার মনের মধ্যে প্রচণ্ড মানে কষ্ট পেয়েছি জানো, কিছু কিছু লোক পাড়ার মানুষ এক মানে সবাইকে আমি একটু মানে ভালোবাসা দিয়েও দেখেছি আর সব কিছু করেও দেখেছি। বলে না কারোর জন্য কিছু পেতে হলে কিছু করতে, আমি সব রকমের সব কিছু করে দেখেছি, লাস্টে দিয়ে মানুষ নজরে আমি কি পাই, কিচ্ছু পাই না জানো। এই যে চোখের কাটা হয়ে দাঁড়িয়ে থাকি। বললাম না তোমাদেরকে যে আমাদের পাড়ার মধ্যে কেউ ওরকম ব্লগ করে না, একমাত্র আমিই করি। জানি না ওরা মানে এই জিনিসটা কেন যে খারাপ নজরে দেখে কিচ্ছু বুঝতে পারছি না। আমি তো জানো ডান্সার, আমি না খুব ভালোবাসি ডান্স করতে, তোমাদেরকে বলছি। আমি যখন আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে ডান্স আছে, তোমরা তোমরা তো দেখেছো, আমি না ডান্স করতে ভীষণ ভীষণ পছন্দ করি। জানো কোনো সময় যে আমি ডান্স করতে যদি যাই না, মানুষ একদম খারাপ নজরে থাকে। কারণ আমাদের মিছা কথা কেন বলবো, আমাদের মা কিন্তু কোনোদিনও কিছু বলেনি যে তোমার যেটা হবি তুমি ওটা করবে। মানুষের যদি সব কিছু তুমি মানুষের দিকে তাকিয়ে যদি তুমি সব কাজকর্ম করো না, মানুষ কোনো কোনোদিনও ভালো বলবে না। আর মানুষ কখনো চাইবো না যে তোমার ভালো হোক। আর এখনকার যুগটা আমরা জানো কারোর ভালো কেউ দেখতেও পারে না, আমাকে এইটাই বলেছে। তার জন্য আমি ওসব কথা যখন ঘরে মানুষ আমাকে কেউ কিছু বলে না, তা বাইরের মানুষ আমি কেন কান দিতে যাব? তার জন্য আমি ওসব একদম পরবাই করি না, আমি পাত্তাই দিচ্ছি না একদম। নিজে যেটা পছন্দ লাগে আমি ওটাই করছি।
তাছাড়া স্বামীর ইনকামে খাচ্ছি, স্বামীর ইনকামে পড়ছি, কারোর ইনকামে তো আর পড়ছি না। আর কারোর কথা বা কান দিতে যাবো বা কিসের জন্য। তো জানো তো বন্ধুরা, আজকে আমি ভয়েস ওভারটা দিচ্ছি সকালবেলা। কেন দিচ্ছি? রাত্রেবেলা তো ওরকম টাইম হয় না, বাট কী করবো, খেতে খেতে অনেকটা লেট হয়ে যায় আমাদের, তার জন্য আমি আর এত ভয়েস ওভার। আর রাতে যেন ঘুম ক্ষতি হয়ে যদি সারাটা দিন যদি আমি ভিডিও করি না, আমার সারাটা দিন খারাপ যেন, তার জন্য আমি চাই না আমার ঘুম ক্ষতি হোক, রাতে আমি ঘুমিয়ে পড়ি, সকালবেলা উঠে আমি ভয়েস ওভার দিই। তার জন্য আমি ভিডিও আপলোডিং করাটা একটু চেঞ্জ করে দিয়েছি। তাছাড়া আমি দেখেছি ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমার গ্রাফটা কোনখানে গাঢ় আছে ওটা দেখে আমি আমার ভিডিও আপলোডিং দিচ্ছি কটা দিন ধরে। তো যাই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে অলরেডি আমার অনেকটা কাজ এগিয়ে গিয়েছে। দেখো কাপড়গুলো ভাঁজ টাজ করে নিয়েছিলাম, তোমাদের দাদাভাই চলে এসেছিলো, গ্যাসটা মুছানো হয়নি, গ্যাসটা মুছিয়ে দিচ্ছি। তো আজকে কিছুটা কাপড় আছে, কাপড় ধোবো, কাপড় কাপড় কালকে ধোবো ভাবছি, কি আজকে আর ধোবো না। তো এক জায়গায় যেতে হবে, মানে আমরা সবাই মিলে যাব আমাদের ঠাকুর। তো আমি এখানে সকালে যে বাসনগুলো বার হয়েছিল, রান্না করা, চা খাওয়া বাসন সবগুলো একসাথে বার করে নিয়েছি আমি এখানে। রান্না বলতে কি সকাল দিকে তো রান্না করে নিয়েছি, দুপুরে কি করব তা কিন্তু আমি জানি না। আর আমাদের দুপুরে আমি তো জানোই, তুমি দেখেছো আমার ভিডিওতে, আগেও ভিডিওতে দেখেছো, সকালবেলা আমি রান্না করি, দুপুরেও রান্না করি, আর রাতেও রান্না করি। কেন জানো? তিনবেলা রান্না হয়। তো সকালে তো টিফিন নিয়ে যায়, তা অ্যাকচুয়ালি জানো আমার সকালে একদম পছন্দ করি না আমি সকালে রান্না বাড়াটা। কেন পছন্দ করি না জানো? যে ঠান্ডা হয়ে যায়, আর এখন তো গরম দিন চলছে, নষ্ট হওয়ার চান্স থাকে, তার জন্য সকালে রান্নাটা একদম পছন্দ করি না। জানি রান্নাটা মানে করে নিলে এগিয়ে যায়, বহুতটা কাজ এগিয়ে এগিয়ে যায়, তো আমার এগিয়ে চক্করে তো আমার নিজের জিনিসটার ক্ষতি করতে দিতে পারি না আমি। তার জন্য সকালে মানে কী করি জানো তো, এক তরকারি ভাত কোনো মতন করে তোমার দাদাভাইকে আমি দিয়ে দিই, আর দুপুরে তো থাকেই, সবাই ঘরে থাকি, মাও এসে পড়ে, তো ডাল ভাজা বা কোনো কিছু চাটনি চুটনি বানিয়ে নিই, হয়ে যায়। আর তোমার দাদাভাই তো তরকারি খেতে ভীষণ পছন্দ করে, তার জন্য ওকে তরকারিটা দিয়ে দিই আমি বানিয়ে। আমার এখানে বাসনগুলো ধোয়া হয়ে গিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছ তোমরা। আর যে সমস্ত বন্ধুরা পর্দার আড়াল দিয়ে দেখছো, তোমাদেরকে বলছি প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করিও প্লিজ বন্ধুরা। তোমাদের লাইকে একটা আমার ভিডিও করার একটু আগ্রহ বাড়ে। আমি দেখেছি কমেন্ট করে লাইক দিচ্ছে না জানো বন্ধুরা। তোমাদের এটাই আমার খারাপ লাগে জানো। লাইক দিন, লাইক দিলে কী হয় জানো তো, একটু মানে আগ্রহ বাড়ে ভিডিও করার উদ্দেশ্যটা মানে বেশি বেড়ে যায় জানো। আর আমি আমার নিজের লাইফস্টাইলে কী করছি না করছি এটা তোমাদেরকে শেয়ার করছি ব্লগে। আর কি শেয়ার করবো, রোজই তো আমাদের জানো বাসন ধোয়া, কাপড় কাচা, যত চণ্ডীপাত আমরা করি, আর রান্না বাড়া যত সত্যি কাজ, খালি কি কাজের একটু লাইনটা একটু অন্যরকম হয়ে যায় রেগুলার। তো প্রত্যেকটা দিন তো আর একরকম ভিডিওটা হয় না, তার জন্য লাইনের মানে কাজের লাইনগুলো একটু অন্যরকম হয়ে যায়। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে অলরেডি বাসন ধোয়া হয়ে গেছে। মুরগিগুলো এত বচ্চা দেখতে পাচ্ছ, এত দুষ্টামি করে, এত উপর থেকে বার হয়ে যায়, এত উপর থেকে কেমনি কেমনি ঝাঁপ দিয়ে চলে যায় জানো, একটুখানি হবে না তো কেমনি কেমনি বার হয়ে যায়। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বাসনগুলো আমি গুছিয়ে নিয়েছি, মানে ডাইরেক্ট যদি ধুয়ে ঘরে ঢুকিয়ে দিই না জল জল হয়ে যায়, তার জন্য একটু ঝরে মানে ঝরাবার জন্য জলটা দিয়ে দিচ্ছি। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখতে পাচ্ছ অনেকটা কাজ এগিয়ে গিয়েছি, কিভাবে আমি কথা বলছি তোমাদের সাথে। আর বাসনগুলো মানে ধোয়া হয়ে গিয়েছে, আর দিয়েও দিচ্ছি জল ঝরাবার জন্য। আর জানো তো এখানে উঠানটা রোজই ঝাড় দেওয়া হয়, উঠান তো নেই, এটা উঠান বলিও না, আবার একটুখানি উঠান, তার জন্য আরো। আর আছে আমার মানে বলেছে একটা দিদিভাই আমার মুখে বলে ভাষাটা বলে হিন্দির টান এসে বলে, জানি না কেন হিন্দিটা, বাট জানো তো দিদিভাই এখানে আসামে তো আসামে আসামি ভাষাও বলতে হয়, অনেকের সাথে হিন্দি কথাও বলতে হয়, তার জন্য আমাদের ভাষাটা মানে আমাদের ল্যাঙ্গুয়েজটা ওভাবে হয়ে যায় জানো। আর আমাদের এখানে আমরা মানে কেলু কেউ বলতে মানে কেউ বলে না ওরকম, টাউন ভাষাতে কথা বলে। তা আমি তো মানে মোবাইল দেখে সব কিছু দেখে আমি শিখেছি কেলু কিছু কিছু ভাষা। আর এটা আমাদের মানে ভাষা না যে আমরা কলকাতার থেকে বিলং করি না আসাম থেকে বিলং করি, তার জন্য বলছি আমাদের ল্যাঙ্গুয়েজটা অন্যরকম, তার জন্য আমি ভিডিওর থেকে দেখি তোমাদের সাথে একটু কেলু কথা বলি জানো তো বন্ধুরা। তো তোমরা একটু হাসা হাসাহাসি করবে, আমি জানি আমাদের ভাষাটা অন্যরকম, আবার আসাম ভাষা তো আসামি ভাষা তোমাদেরকে দেখাবো একদিনকা কি কথা বলছে না বলছে, আমাদের মাও বলে আসামি ভাষাতে। আর তোমরা জানো আসাম ভাষা কিরকম, জানি না, অনেকে জানে অনেকে জানেও না। আমি এটা বলবো যে প্রত্যেকটা মানুষও জানে, প্রত্যেকটা মানুষ নাও জানতে পারে, তার জন্য বলছি আরো। তো তোমাদেরকে একদিন শোনাবো আসাম ভাষাটা। তা দেখো অনেকটা গল্প করতে করতে আমার উঠোনটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর মুরগিগুলো কি ঝাড় দিচ্ছি যে তো লুকিয়ে গেছে, ভাবছি ওদেরকে ধরিয়ে ঢুকিয়ে দিব নাকি, মানে খেলছে যে, যাই বলো বাচ্চা তো বাচ্চাই না, ছোট বাচ্চা আছে আর মুরগির বাচ্চা হবে না, তো ওরা খেলছে, পোকা টুকি টুকি খাচ্ছে, আমাকে দেখে একবার এদিকে যায় একবার ওদিকে যায়, ভাবছি কি ওকে ঢুকিয়ে রাখবো নাকি আমি, তার জন্য আরো।
তো আমার ঝাড়ুটা হয়ে গিয়েছে, এখন যাবো হাত পা ধুয়ে নিব। আর বেজে গিয়েছে, তখন ডাইরেক্ট তোমাদের সাথে সন্ধ্যার সময় দেখা করছি আমি। তো ছেলেকে বলছি তুমি পড়তে বসছো, তুমি পড়তে বসো, আমি যাই, হ্যাঁ উঠবে না কিন্তু। তো ওকে বলছি, তো ও পড়তে বসেছে। জানোই তো প্রচুর পড়ার চাপ, এখন নাইনে উঠেছে, নাইন আর টেন এই দুটা ক্লাসে না প্রচুর গাইড দিতে হয় ছেলে মেয়েকে। তো আমরা বার হয়ে গিয়েছি, তো অলরেডি এখানে এসে পড়েছি, দেখতে পাচ্ছ মা দিদা বসে আছে, দিদা মা আমি বসে আছি। আর ওদিকে ঠাম্মাটা আছে, তোমাদেরকে ঠাম্মাকে দেখাবো। আমাদের ঠাম্মা তো নেই, মানে আমাকে ছেড়ে চলে গিয়েছে, আমাদেরকে সবাইকে ছেড়ে চলে গিয়েছে। অ্যাকচুয়ালি জানো ঠাম্মার আয়ুটা আমাকে লেগে গিয়েছে, যাওয়ার ছিল আমার কথা, বাট আমি তো ভাবতে পারিনি যে আমার এই মানে বেমারটা থেকে বেঁচে উঠতে পারবো, জানি না। তা ঠাম্মার আয়ুটা আমাকে, ঠাম্মা প্রচণ্ড আদর করতো, ঝগড়া হতো, এক ঘরে বাসন থাকলেও তো একটু ঝগড়া আওয়াজ হবে না, তার জন্য। ও তো আমার ও একটা ননদ, মানে আমাদের পাড়াতে আগে থাক মানে থাকতো, ওদের ঘর ছিল, তো ওদের নিজের বাড়ি করে নিয়েছে, তার জন্য এখানে এসে পড়েছে। ও একটু সাজগোজ করতে পছন্দ করে চুটকিটা, আমাকে দেখাচ্ছে কি আমাকে বলো আমাকে বলো, তো দেখো সাজগোজ করতে ভীষণ পছন্দ করে। তা আজকের ভিডিওটা বেশি এখানেই শেষ করলাম। তো আরও কি হচ্ছে না হচ্ছে পরে শেয়ার করছি তোমাদেরকে। তো আজকের মধ্যে আমার আমার মানে মুখের মানে ভয়েসটা এখানে শেষ করছি তোমাদের সাথে। ও সাজগোজ করতে সাজছে আর বললো আজ মানে লজ্জা পেয়ে গিয়েছে আর কি।
মাহিও হিংসা করে, মাহিও হিংসা করে ওর উপরে, ও মাহি।
এই যে আমাদের ঠাম্মা তো নেই, এই ঠাম্মার লগে দেখা করে নিলাম, আবার কবে আসবো জানি না।
এখন সবাই
ওদের বাবা এসে নিয়ে
হ্যাঁ, হ্যাঁ, আমি দিয়া দিম, আমি তোমারে দিয়া দিম, তোমার নাম্বার আছে তো।
থেকে যাও।
সবাই বাই করো, বাই।
সবাই হাই করো না।
হাই। আমরা দুজনেই পেলাম।
রাধে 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 রাধে।